তৃণমূল ব্লক নেতৃত্বের রদবদল নিয়ে প্রতিক্রিয়া মইদুল ইসলামের, প্রতিদ্বন্দ্বিতা হোক রাজনীতিতে, শক্তির অপব্যবহার ও ব্যক্তিগত আক্রমণ নয়। মুর্শিদাবাদ জেলা জুড়েই গতকাল তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক ব্লক ভিত্তিক টাউন ও মহিলা যুব সভাপতির পদে রদবদল করা হয়েছে। কোথাও পুরনো নেতৃত্বকে সরিয়ে আনা হয়েছে নতুন মুখ, আবার কোথাও পুরনো সভাপতির হাতেই দায়িত্ব অটুট রেখেছে দল। রাজনৈতিক মহলের মতে, সামনে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে তৃণমূল কংগ্রেস এই সাংগঠনিক রদবদল করেছে। রাজ্যের অন্যান্য রাজনৈতিক দলের মতোই তৃণমূলও আগামী বিধানসভা ভোটকে পাখির চোখ করেছে। তাই নতুন পুরনো নেতৃত্বের সমন্বয় ঘটিয়ে ব্লক ও টাউন ভিত্তিক সংগঠনকে শক্তিশালী করতে চাইছে দল। তবে দলের প্রতি আস্থা রাখা হয়েছে, কিন্তু মানুষ কাদের উপর আস্থা রাখবে সেই প্রশ্ন ঘুরছে রাজনৈতিক মহলে। আইএনটিইউসির মুর্শিদাবাদ জেলার বিড়ি শ্রমিক ইউনিয়নের জেনারেল সেক্রেটারি মইদুল ইসলাম জানিয়েছেন, তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক ব্লক ভিত্তিক নেতৃত্ব গঠন করা হয়েছে। এমএলএ এমপির কথাতেই হয়তো হয়েছে, নতুন পুরনোদেরকে নিয়েই ব্লক সভাপতি গঠন করা হয়েছে। প্রত্যেককেই আমি শুভেচ্ছা জানাই, তাদের রাজনৈতিক ভবিষ্যৎ উজ্জ্বল হোক। তবে বর্তমানে রাজনীতির পরিবেশ অনেকটাই অধপতনের দিকে যাচ্ছে। স্বচ্ছ ভাবমূর্তির রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা থাকা উচিত, কিন্তু ব্যক্তিগত আক্রমণ বা শক্তির অপব্যবহার করে সমাজে বিশৃঙ্খলা ছড়ানো উচিত নয়। নতুন সংগঠনের সাথে নতুনভাবে গড়ে তোলা হোক রাজনৈতিক সংস্কৃতি, টিকিয়ে রাখা হোক রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী, এই অনুরোধ রাখছি সকলের কাছে। শামশেরগঞ্জের প্রাক্তন ব্লক সভাপতি শহীদুল ইসলামও প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি বলেন, দলের নতুন সাংগঠনিক তালিকা প্রকাশ হওয়ার পর কেউ সোশ্যাল মিডিয়ায় জানান, দলের কেউ যেন বিভ্রান্ত না হয়। আমরা সকলেই দলকে শক্তিশালী করার জন্য এবং সাধারণ মানুষের স্বার্থে কাজ করি, এখনও করে যাব। দীর্ঘদিন আমি দায়িত্ব সামলেছি। এবার আমাদের ঘনিষ্ঠ জাকির হোসেনকে নতুন সভাপতি করা হয়েছে, তার প্রতি আমার শুভেচ্ছা শুভকামনা করি। রঘুনাথগঞ্জ এক নম্বর ব্লকে নবনিযুক্ত ব্লক সভাপতি গৌতম ঘোষকে মিষ্টিমুখ করালেন বিধায়ক জাকির হোসেন। এদিন তিনি বলেন, দলের জন্য প্রতিটি কর্মী কাজ করছে। ব্লক সভাপতি হিসেবে গৌতম ঘোষও মানুষের জন্য নিষ্ঠার সঙ্গে কাজ করবেন। উল্লেখ্য যে সাংগঠনিক পরিবর্তনের জল্পনা কাটিয়ে শেষ পর্যন্ত নতুন করে দায়িত্ব তুলে দেওয়া হয়েছে তৃণমূল সুপ্রিমোর নির্দেশে। রাজনৈতিক মহলের মতে আসন্ন দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে লক্ষ্য করেই এই রদবদল। নতুন পুরনো নেতৃত্বের মেলবন্ধনে মানুষ তাদের প্রতি কতটা আস্থা রাখছে সেদিকেই নজর।
আপনাদেরকে বলি যে গতকালকে টিএমসি দলের পক্ষ থেকে সাংগঠনিক রদবদল এবং অনেক জায়গাতেই যারা পুরনো সংগঠনের নেতৃত্ব দিচ্ছিল ব্লকে তারাকে রাখা হয়েছে। একটা কথা স্পষ্ট বোঝা যাচ্ছে যে টিএমসি দলের নেতৃত্বরা এমএলএ এমপিদেরকে প্রাধান্য দিয়ে তাদের কথা মতোই দু হাজার ছাব্বিশকে লক্ষ্য রেখে একটি ব্লকে নতুন সভাপতি বা কোথাও পুরনো সভাপতিকে রেখেছে। একজন রাজনৈতিক ব্যক্তিত্ব হিসাবে তাদের সকলকেই শুভেচ্ছা জানাবো। যে ভরসাটা দল এমএলএ এমপিদের ওপর করেছে, দু হাজার ছাব্বিশ সালে জনগণ সেই ভরসাটা এই সমস্ত এমএলএ এমপিদের ওপর করবে কিনা সেটা দেখার বিষয়। আর একজন রাজনৈতিক যারা পদাধিকারী থাকে তাদের উচিত যে প্রতিপক্ষ যে সমস্ত রাজনৈতিক দল আছে তাদেরকে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা হিসাবে দেখা, নাকি ব্যক্তিগত শত্রুতা হিসেবে দেখা। আমরা লক্ষ্য করেছি বিগত দিনে যে সরকারি দলের যারা পদ হোল্ডার তারা প্রতিপক্ষ রাজনৈতিক কর্মী, সমর্থক এবং নেতৃত্বকে ব্যক্তিগত শত্রুতা হিসাবে ট্রিট করে, সেটা যাতে না হয়। প্রত্যেক দলের রাজনৈতিক নেতৃত্ব তার দলের সংগঠনকে বাড়ানোর চেষ্টা করবে। যারা দায়িত্ব পেয়েছেন বা যারা দায়িত্ব বিগত দিনেও ছিলেন তারাও চেষ্টা করবে সেটা যেন রাজনৈতিক সৌহার্দ্য বজায় রেখে হয়।
ব্লকে বিভিন্ন পদ ঘোষণা হলো, এত করে আপনি কতটা খুশি?
দেখেন, মাননীয় মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় পদ ঘোষণা করেছে, তার আমি কেউ নয়। আমরা চাই পদের জন্য গরিমা থাকে, পদের জন্য মানুষ কাজ করে। আমরা প্রতিটা পদের যারা পদাধিকারী হলো, প্রতিটা মানুষ জনসেবক হলো, তাদের আমার উদ্দেশ্য থাকবে যে মানুষের সেবা করা, মানুষের অসহায় মানুষের পাশে দাঁড়ানো এবং ন্যায্য কাজ করা, এবং কেউ কেউ ফেঁসে গেলে তাদের পাশে দাঁড়ানো। আমরা তিনবেলা খেতে দিতে পারবো না ঠিকই, কিন্তু মানুষের আপদ বিপদে দাঁড়াবো, এই জন্য আমাদের পদ। এবং তারা যে প্রতিনিধিত্ব করবে থানায়, বিডিও অফিসে, পঞ্চায়েত অফিসে, ওরা বিভিন্ন জায়গায় যাবে। এবং পঞ্চায়েত যারা আছে, পঞ্চায়েত সমিতি আছে, সকলকে বলবো তাদেরকে যেন সাহায্য করে। কারণ এবং আমরা যে যে জায়গায় অন্যায় হচ্ছে আমরা কিন্তু প্রতিবাদ করব। আমরা মানুষের জন্য এটা হয়েছে, তাই মানুষ যেটা চেয়েছে সেটা পদ পেয়েছে। আমরা চাই মানুষের জন্য সম্মান থাকে, জনগণের সম্মান থাকে। আমরা মিডিয়া ভাইকে অনুরোধ করব, মিডিয়া ভাইদের সম্মান আছে, মিডিয়া ভাইয়ের জেনে বিভিন্ন জায়গায় মারপিট হচ্ছে, কারণ হলো যে তারা সঠিক খবর দেখাচ্ছে না। সঠিক দেখাক, আমার যে অন্যায় থাকে অন্যায় দেখাক, কিন্তু অন্যায় তৈরি করে যে ক্রিয়েট করা হচ্ছে সারা ভারতবর্ষের মিডিয়া, এটি জেনে না হয়। আমি চাইব মিডিয়া ভাইদের সুর ঘুরে আসুক, তারা সঠিক খবর দেখাক। আমরা চাই সবসময় মানুষের কাজ করার জন্য, আমরা মানুষের জন্য আছি। আপনারা দেখছেন সকালবেলা হয়েছে শনি এবার রবিবার, মানুষের জন্য আমি কাজ করি এবং একটা একটা মানুষও যে কেঁদে যায় না, আমাকে হাসিয়ে পাঠায়। কেননা আমাকে কাজ হলো মানুষকে খুশি রাখা, এটি আমার কর্তব্য। আমি একজন জনসেবক হিসাবে, মাননীয় মুখ্যমন্ত্রী সৈন্য হিসাবে মানুষের পাশে ছিলাম, আছি, থাকবো, আগামী দিন চাইবো সকল যারা পদ ঘটনা হয়েছে তারা জেনে মানুষের সঙ্গে ভালো ব্যবহার করে এবং প্রতিটি জায়গায় পদের গরম না দেখায়, পদটাকে জেনে ভালোভাবে ব্যবহার করে এবং সমস্ত কাজ করতে পারে, এই অনুরোধ আছে।
যারা নতুন করে পদ পেল তাদেরকে কী নির্দেশনা দিচ্ছেন? সামনে তো ভোট।
দেখেন, ভোট দিবে জনগণ। আমাদের নেতারাকে কি বললাম, ভালো ব্যবহার করবে, মানুষের আপদ বিপদে দাঁড়াবে, এটাই তো মানুষের মানবিক কাজ। এর থেকে বড় কি কাজ হতে পারে? মানুষের কাছে যাবে, আপদ বিপদ শুনবে, মানুষের কিছু অসুবিধা হয়ে যাবে, কে হসপিটালে নিয়ে যাবে, কে পঞ্চায়েতে নিয়ে যাবে, কে পুরসভায় নিয়ে যাবে, কে পঞ্চায়েত সমিতিতে নিয়ে যাবে, কে প্রধানের কাছে নিয়ে যাবে, কে আলাদা আদার্স অফিস আছে সেখানে নিয়ে যাবে। কারণ হলো প্রতিনিধি বা সংগঠন এইখানে বাছা হয় যে মানুষ, জনসাধারণ, একজন মানুষ কথা হয়তো বলতে পারবে না, ওর হয়েও কথা বলবে। আমাকে যে বিধায়ক বলে হয়েছে, আমি জঙ্গিপুরের একজন বিধায়ক, আমাকে মানুষ কেন ভোট দিয়েছে? আমি আমার কথা যে বিধানসভায় তুলতে পারি, বিভিন্ন দপ্তরে তুলতে পারি যে আমার এলাকার এই প্রয়োজন, সেই প্রয়োজনগুলো আমি মেটাতে পারি। এবং জনসাধারণ তো এটা বললে হবে না, একজন প্রতিনিধি লাগে, সেখানে প্রতিনিধি আমি এবং সকল তার শাখা সংগঠন তারা সেই কাজটাই করবে, সেই অনুকূল করে। আপনারা দেখেন যে আমি জনসভা শনি এবং রবিবার মানুষের জন্য টাইম রেখেছি, কেননা কেউ বলতে না পারে আমি দেখা পাই না, কেন আমি এত অসুস্থ ছিলাম, আমার পাটাও ফেলতে পারছিলাম না, আমাকে বাথরুমে ধরে নিয়ে যেতে হতো, তবু কিন্তু জনসভা ছাড়িনি। কেন? এটা আমার কর্তব্যের ভিতরে পড়ে। তাই মানুষের যেন অসুবিধা না হয় গরিব মানুষদের, তাই গরিব মানুষের পাশে ছিলাম এবং বড় লোকদের পাশে থাকবো। তাদের রাস্তাঘাট বিভিন্ন সমস্যা অবশ্যই শুনবো, কিন্তু কেউ অত্যাচার করবে এটা যেন না হয়। আমরা চাই মানুষ মানুষের পাশে থাক, এটাই আমার।